আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য রমজান ঈদের আরও একটি স্পেশাল ডিজাইন নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে দিল্লি বুটিক্সের হ্যান্ডওয়ার্ক। এত দারুণ, মানে ঈদের ড্রেস, এই ড্রেসটা যখন আপনাদেরকে দেখাবো মনে হবে একেবারেই কাছে চলে এসেছে ঈদ। তো চমৎকার তিনটি ডিফারেন্ট কালারে, সরি চারটি ডিফারেন্ট কালারে আমাদের কাছে পাচ্ছেন। আমরা ইনশাল্লাহ আপনাদেরকে এক এক করে প্রত্যেকটি কালারে দেখাবো। হ্যান্ডওয়ার্কটা এতটা দারুণ স্টাইলে করা থাকবে। আর এই প্রোডাক্টগুলি যারা অর্ডার করতে চাচ্ছেন, আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়া আমাদের দুটি আউটলেট আছে, আপনারা চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। আর এগুলো কিন্তু ফোর পিসের কালেকশন। আমি হচ্ছে ইনারের কাপড়টা আপনাদেরকে দেখিয়ে দেবো একটু পরে। এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look. যেটা বলেছিলাম আপনাদেরকে যে আজকের ড্রেসগুলো দেখার পরে মনে হবে যে ঈদ একদমই কাছে চলে এসেছে। তো এটা হচ্ছে আপনার কামিজটা। কামিজের এখানে দেখেন এত দারুণ বাটন আপনারা পাচ্ছেন, আর বাটনের সাথে হচ্ছে টার্সেল পাচ্ছেন। মানে এগুলোর যে লুকিংটা আছে না, এটা টোটালি ডিসেন্ট থাকবে, সব ড্রেসের সাথে এগুলো মিলবেই না, মানে একেবারে এক্সক্লুসিভ স্টাইল এসেছে। আর এখানে যেই সিকোয়েন্সের কাজ করা আছে, আপনি খালি চোখে এই সিকোয়েন্সগুলো দেখতে একটু কষ্ট হবে, বাট হচ্ছে দেখেন সিকোয়েন্সের গ্লেজিংটা ঠিকই আপনি দেখতে পারবেন। এত দারুণ আর এত এক্সপেন্সিভ কাজ এখানে করা আছে। কামিজের নিচের এখানে কিন্তু এই যে দেখেন সুন্দরভাবে টার্সেলগুলি পাবেন। আর এইখানটায় এত দারুণভাবে হ্যান্ডওয়ার্ক আপনারা পাচ্ছেন, মানে ঈদের এরকম একটি ড্রেস পরলে আর কিছুই লাগবে না। আর এই ড্রেসটা শুধু ফ্রন্ট না, কামিজের ব্যাক পার্টটাও কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে। তো এগুলো কিন্তু পাঁচের উপরের ড্রেস, আমরা আপনাদেরকে আজকে কিন্তু অনেক কমে দিয়ে দিব। হ্যাঁ, এই যেই প্রাইসে দিব এটা আপনারা অবাক হয়ে যাবেন যে এত কমে কিভাবে সম্ভব। তো এটা হচ্ছে কামিজের ব্যাক পার্টটা অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচের এখানে প্যানেল থাকবে। আর এই যে দেখেন এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনারের কাপড়টা আপনারা একসাথে পেয়ে যাবেন। দিল্লি বুটিক্সের এই ড্রেসটা যারা পাবেন তারা লিটারালি খুবই লাকি থাকবেন। আর এগুলো আপনারা জানেন আমাদের কাছে স্টকগুলি কিন্তু একেবারেই লিমিটেড আছে। তো আপনারা যারাই নিতে চাচ্ছেন খুব দ্রুত এগুলো পারচেস করতে হবে, দেরি করলেই কিন্তু মিস করে ফেলবেন। এটা হচ্ছে আপনার ওনাটা, চার কর্নারে কিন্তু এই টার্সেলগুলো পেয়ে যাবেন। আর সম্পূর্ণ ওনাটার মধ্যেই কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা থাকবে। চারটে ডিফারেন্ট কালার আছে, এক এক করে দেখিয়ে দিচ্ছি। তো এই কালারটা দেখেন, একটা কালার থেকে আরেকটা কালার আরও বেশি সুন্দর। আর যেই কালারগুলো নিয়ে এসেছি এগুলো কিন্তু যেই কোনো গায়ের রঙেই মানাবে। এটা হচ্ছে আপনার কামিজটা অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, অল ওভার গর্জিয়াসভাবে কাজ করা আছে। এবং এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা। রাইট now এটার যে ওড়না এবং সালোয়ারটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। চমৎকার এই ড্রেসের প্রাইস আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র তিন হাজার সাতশো টাকা। চারেরও নিচে দিচ্ছি এগুলি, পাঁচের উপরের ড্রেস আপনাদেরকে চার হাজারেরও নিচে মাত্র তিন হাজার সাতশো, মানে সাতত্রিশশো টাকাতে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। ড্রেসগুলো যখন আপনি পরবেন, আমি একটা ড্রেস একটু জাস্ট আপনাদেরকে একটা আইডিয়া দিয়ে দিই, একটু ড্রেসের সাথে ওড়নাটা একটু ধরো তো, জাস্ট একটা আইডিয়া দিয়ে দিচ্ছি আপনাদেরকে। যেহেতু ঈদের কালেকশন অবশ্যই সব অপুরা একটু দেখে শুনে তারপরে পারচেস করার ট্রাই করেন। তো আমরাও চেষ্টা করি আপনাদেরকে সব কিছু দেখিয়ে দেন হচ্ছে পারচেস করানোর জন্য, যেন কোনো কনফিউশন না থাকে আপনাদের। সো আমি একটু জাস্ট আপনাদেরকে একটু দেখিয়ে দিই যে এগুলো যে আউটলুকটা আছে, আউটলুকটা কতটা ভালো আসবে। আমাদের ধরাটা একটু মনে হয় কম হয়েছে। তো এটা হচ্ছে আউটফিটটা দেখেন, এত সুন্দর একটি আউটফিট আপনি পাবেন এই ড্রেসের মধ্যে, মানে হ্যাভি একটি কালেকশন। প্রাইস হচ্ছে তিন হাজার সাতশো টাকা। যাদের লাগবে আপনারা খুব দ্রুত এগুলো পারচেস করে ফেলবেন। ইন টোটালি আমাদের কাছে চারটি ডিফারেন্ট কালারে এসেছে, আর মাশাআল্লাহ প্রত্যেকটি কালারই সুন্দর, মানে কোনো কালার আপনার অপছন্দের কালার না, প্রত্যেকটি কালার কিন্তু একদমই হচ্ছে সিলেক্টেড কালার আপনাদের জন্য নিয়ে এসেছি। তো দেখেন এটা হচ্ছে ক্রিম ইয়েলোর ভিতরে, এত সুন্দর। এটা হবে আপনার কামিজটা, নেক থেকে শুরু করে যাবতীয় যা আছে সব কিছু কিন্তু একই স্টাইলে থাকবে। আর দিল্লি বুটিক্সের ড্রেস, এখানে যে কাজগুলি আছে দেখেন এত দারুণ স্টাইলে কাজগুলি আছে, কাজের ফিনিশিং থেকে শুরু করে কাজের যে গেট আপ আছে টোটালি এক্সক্লুসিভ একটি লুক আপনি পাবেন। অ্যান্ড আমি এটার ব্যাক পার্টটা দেখিয়ে দিই। এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, এবং কামিজের ব্যাক পার্টের এখানেও কিন্তু দামান প্যানেলে এখানে কিন্তু প্যানেল করা থাকবে। নিচের যেই পোর্শনটা আছে সেখানে একটি প্যানেল পেয়ে যাবেন দামানে যেটাকে বলে। আর এটা হচ্ছে হাতার কাপড়টা, অ্যান্ড এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনারের কাপড়টা। কাপড়ের শাইনিংটা দেখেন, খুবই শাইনিং এই কাপড়গুলি। রাইট now এটার যেই ওড়নাটা আছে ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটি ড্রেসের প্রাইস আপনারা পাচ্ছেন মাত্র তিন হাজার সাতশো টাকা করে। যারা নিতে চাচ্ছেন আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন, অথবা সরাসরি চলে এসেও পারচেস করতে পারবেন। আমাদের মেইন শোরুমটা হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। তো সরাসরি এসেও কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। যারা সরাসরি আসতে পারবেন না আপনাদের জন্য অনলাইনে যে ক্যাশ অন ডেলিভারির সুবিধা আছে, সারা বাংলাদেশে আপনি ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে পারচেস করে ফেলতে পারবেন। নাম হচ্ছে এটার যে ওড়নাটা আছে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও, চমৎকার একটি লুক, মানে অল ওভার ওড়নাটার মধ্যে কিন্তু হ্যাভিভাবে কাজ করা আছে। এখানে কিন্তু এই যে দেখেন টার্সেলগুলো, মাশাআল্লাহ আওয়াজটা দেখেন, এত দারুণ একটি আওয়াজ পাবেন এগুলোর সাথে। তো ড্রেসের সাথে যখন জামাটা দিয়ে পরবেন জাস্ট have a look, কত সুন্দর একটি আউটফিট আপনি পাচ্ছেন। তো প্রাইস হচ্ছে সাতত্রিশশো টাকা এবং আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।